গতকালকে আমরা তুলির বাপের বাড়িতে আসছি, সরি আমার শ্বশুর বাড়িতে আসছি। তো আমার শ্বশুর বাড়িতে আসার সময় আমরা যখন আমাদের বাড়ি থেকে বের হই তখন থেকেই বৃষ্টি শুরু হয়েছে। রাস্তার মধ্যেও বৃষ্টি এবং শ্বশুর বাড়িতে আসার পরও বৃষ্টি। তো আমাদের শ্বশুর বাড়িতে আসতে আসতে মানে তুলির বাপের বাড়িতে এসে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় বেলা বিকেল গড়িয়ে সন্ধ্যা এরকম ভাব। তো আমরা রাতে খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছিলাম। তো রাতে সারা রাত বৃষ্টি হচ্ছিল। পরের দিন সকালে হাত মুখ দিয়ে ফ্রেশ হওয়ার জন্য বাইরে আসছি। বাইরের কি অবস্থা দেখেন। তো এইখানে আমাদের আসার কিন্তু মূলত একটা রিজন আছে, মানে এইখানে হচ্ছে তুলির ভাইয়ের বিয়ে, মানে চাচাতো ভাইয়ের বিয়ে। তো এই বিয়ের দাওয়াত ছিল আমাদের, সেই বিয়ের দাওয়াত খাওয়ার জন্য আমরা আসছিলাম। তো বিয়ের দাওয়াত খেতে এসে তো একদম ফাইসা গেছি, কি অবস্থা দেখেন। তুলির বাপের বাড়ির এই মানে এলাকাটা একটু নিচু এলাকা, এই জায়গাটা একটু নিচু জায়গা, এখানে বৃষ্টির পানি হলে এভাবে আটকায় যায়। আমার এই বয়সে আমি কখনো এরকম বিয়ে দেখিনি যে মানে বিয়ের গায়ে হলুদের দিন থেকে শুরু করে একদম বিয়ের বৌভাত পর্যন্ত বৃষ্টি। এই যে রাস্তাঘাটের অবস্থা দেখেন, মানে মানুষের তো নাজেহাল অবস্থা। আর যেখানে বিয়ের প্যান্ডেল করা হবে, মানে গায়ে হলুদের প্যান্ডেল, যেখানে বক্স থাকবে বা লোকজনের চলাফেরার জায়গার অবস্থা দেখেন কি অবস্থা, কাদা। আর এদিকে খাওয়া দাওয়ার জায়গা তৈরি করার জন্য উপরে একটা ছাউনি দিয়ে জায়গা করা হয়েছিল, সে জায়গাটাও সারা রাতের এত মুষলধারে বৃষ্টি হয়েছে যে ওটাও ভেঙে পড়ে গেছে। আমরা তো ভাই আমাদের ছোট বাচ্চাকে নিয়ে এসে এতটাই বিপদে পড়ছি যে মানে তুলিদের বাড়ির মধ্যে একটা রুমে ঢুকছি, সেই রুম থেকে বাচ্চাকে নিয়ে আর বেরই হতে পারছি না। মানে যেই ঘরে এসে প্রথমে ঢুকছি সেই ঘরের মধ্যেই আছি তিন দিন ধরে, একই অবস্থা। আমরা তাও একটু একটু বাইরে বের হতে পারছি, কিন্তু তুলি বাচ্চাকে নিয়ে একটু বের হতে পারছিল না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গ্রামের মানুষগুলো এত ভালো, পাড়ার মানুষগুলো এত ভালো যে তারা নিজের দায়িত্বে সবাই সবার কাজ মানে কাঁধে তুলে নিয়েছে, সবাই ভাগাভাগি করে সব কাজ করতেছে। মানে বিয়ের অনুষ্ঠানে যারা যারা আসছে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, যে যেখান থেকে পারছে সবাই হাতে হাত লাগিয়ে বিয়ের কাজ শুরু করে দিচ্ছে। আমি যখন ভিডিও করছিলাম আর ওনাদের কাজ দেখছিলাম তখন মনে মনে ভাবছিলাম আমাদের এলাকাতে হলে কখনোই এভাবে বৃষ্টিতে ভিজে ভিজে নিজের উদ্যোগে কেউ এত সুন্দর করে কাজ করবে না। তো যাই হোক, এটাই মনে হয় উত্তরাঞ্চলের মানুষের সহজ সরল মনের পরিচয়। আর আমি আগেই বললাম না যে আমার বাপের জন্মেও আমি এরকম বিয়ে কখনো খাইনি যে এত একটানা তিন দিন বৃষ্টির মাঝেও বিয়ের আনন্দের মধ্যে কোনো কমতি নাই। সারাদিন বৃষ্টি, সারা রাত বৃষ্টি, ঝুম বৃষ্টি, এর মধ্যে সবাই নাচ গান অনুষ্ঠান করতেছে। আমার গ্রামের মানুষরা হলে মনে হয় মানে ঘরের বাইরে কেউ বেরই হতো না। এত আনন্দ, এত মজার বিয়ে আমি জীবনে কখনো খাইনি। আমি মন থেকে বলতেছি সত্যি, আমার এই বয়সে আমি এত আনন্দের বিয়ে, মানে সারা রাত এত আনন্দ করছে তারা, এরকম বিয়ে আমি কখনো খাইনি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পুচকু মেয়েটা আর তুলি এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।